ইউক্রেনের সংঘাতের জেরে রাশিয়ার উপর দেয়া নিষেধাজ্ঞার মেয়াদ আরও ৬ মাস বাড়াতে একমত হয়েছে ইউরোপীয় ইউনিয়ন। সোমবার বিষয়টি নিশ্চিত করেছেন ইইউ পররাষ্ট্রনীতি বিষয়ক প্রধান কাজা কালাস। বেলজিয়ামের ব্রাসেলসে ইইউভুক্ত দেশগুলোর পররাষ্ট্রমন্ত্রীদের বৈঠকে এই সিদ্ধান্ত হয়েছে। কাজা কালাস জানান, রাশিয়ার ওপর নিষেধাজ্ঞা দিতে হাঙ্গেরি অবশেষে একমত হয়েছে। কয়েক সপ্তাহের টানাপোড়েন শেষে নিষেধাজ্ঞা অব্যাহত রাখার ব্যাপারে সিদ্ধান্ত নিয়েছে ইইউ। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেয়া পোস্টে কাজা কালাস বলেন, এটি মস্কোকে যুদ্ধে অর্থায়নের জন্য রাজস্ব থেকে বঞ্চিত করবে। বিভিন্ন সময়ে রাশিয়ার বিভিন্ন ব্যক্তি এবং প্রতিষ্ঠানের উপর নিষেধাজ্ঞা দেয় ইইউ।